বন্ধুরা, আমার চ্যানেল কুকিজমে তোমাদের সবাইকে স্বাগত। বাঙালির একটি অতি জনপ্রিয় রেসিপি হচ্ছে কচুর শাক। তোমরা সবাই খুব ভালো বানাতে পারো। আমি সেই নিরামিষ কচুর শাক আমি কিভাবে বানাই তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, আমি আমার বাগান থেকে বেশ কিছু কচুর শাক তুলেছি, তোমরা বাজার থেকেও নিয়ে আসতে পারো। প্রথমে সেই কচুর শাক তুলে ভালো করে ধুয়ে দাঁড় করিয়ে জল ঝরিয়ে নিয়েছি প্রায় একদিনের মতো। আমি কচুর শাক কাটার জন্যে হাতে একটু সর্ষের তেল মেখে নিয়েছি, তাতে কচুর শাকের কষ হাতে আর লাগবে না। আর নিয়েছি একটা ভেজে কাপড়, যাতে কচুর শাক ধোয়ার পরও তার মধ্যে যে ময়লাটা থাকবে সেই ময়লাটা কাপড় দিয়ে ভালো মতো ঘষে আমি পরিষ্কার করে নিতে পারবো। এবার আমি কচুর শাকের ছালটা একটি ছুরির সাহায্যে ছাড়িয়ে নেব। তোমরা এই কাজটা বটির সাহায্যেও করতে পারো। কচুর শাকের ছাল ছাড়িয়ে আমরা ছোট ছোট টুকরো করে কেটে নেব। বন্ধুরা, যারা আমার মতো বাগানে কচুর শাক বসাতে চাও তাদের একটা টিপস দিই। তোমরা না সে কচুর শাক যেখানে ভালো রোদ আসে সেখানেই বসাবে, তাহলে দেখবে সেই কচুর শাকে গলা চুলকায় না। যদিও কালো চোখ কচুর শাকের গলা কম চুলকায়, তথাপিও সাবধান হতে ক্ষতি কী। কচুর শাক আমাদের শরীরের জন্যে খুব উপকারী। কচুর শাক আমাদের শরীরের রক্ত শোধন করতে সাহায্য করে। বন্ধুরা, যারা কচুর শাক কাটার ভয়ে কচুর শাক খেতে চাও না, তারা নিশ্চয়ই এবার অনায়াসে বাড়িতেই কচুর শাক কাটতে পারবে এবং বানিয়ে খেতেও পারবে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কচুর শাকের ছাল ছাড়ানো হয়ে গেছে, শুধু টুকরো করা বাকি। সেই টুকরোগুলি আমি একটা বড় পাত্রে জল দিয়ে ভালো করে ধোবো এবং একটা ঝাঁঝরির সাহায্যে জলটা ঝরিয়ে নেব। এবার দেখো আমার জল ঝরিয়ে পরিষ্কার কচুর শাক আমার রেডি। একটা কড়াইতে এক কাপের মতো জল দেব আর এক চামচ লবণ দিয়ে কেটে রাখা কচুর শাকগুলি সেদ্ধ হওয়ার জন্য ওই কড়াইতে ঢেলে দেব। নিরামিষ কচুর শাকের আর একটা প্রধান উপকরণ হলো কাঁচা ছোলা, যা আমি ধুয়ে ঘণ্টাখানেকের মতো ভিজিয়ে রেখেছিলাম এবং সেই ছোলাটাকে আমি এই কচুর শাকের সঙ্গেই একসঙ্গে সেদ্ধ করে নেব। এবার আমি ঢাকা চাপা দিয়ে কচুর শাকটাকে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ভালো মতো সেদ্ধ হতে দেব। আর মাঝখানে একবার একটু কচুর শাকটাকে ওপর নিচ করে দেব, যাতে সমস্ত কচুর শাক ভালো মতো সেদ্ধ হয়ে যায়।
কচুর শাক সেদ্ধ হওয়াটা যেমন জরুরি, তেমনি আরেকটি জরুরি জিনিস হলো যে কচুর শাকের জল যেন ভালো মতো ঝরানো হয়। কচুর শাকটাকে ভালো মতো চেপে চেপে যতটা সম্ভব যতটা সম্ভব জল যেন আমরা ঝরিয়ে নিই। আমি কিন্তু একবার জল ঝরিয়েছি, আবার দ্বিতীয়বারও আবার চেপে চেপে জল ঝরিয়ে নিয়েছি। জল যেন কচুর শাকে না থাকে। যদি জল থাকে সেটা যখন তেলের মধ্যে পড়বে তখন ছিটকে একটা বিপদ হবে। দেখো আমি দ্বিতীয়বারও কতটা জল বেরিয়েছে আমার কচুর শাক থেকে। একটা কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দেব, তার মধ্যে এক ছোটো চামচ গোটা জিরা, দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিয়ে পনেরো থেকে কুড়ি সেকেন্ড ভালো মতো ভেজে নেব। যখন ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরোবে তখন আমরা কচুর শাকটাকে অল্প অল্প করে তেলের মধ্যে ছেড়ে দেব। একসঙ্গে কচুর শাকটা কখনোই তেলের মধ্যে দেব না। এবার আমরা ওই তেলের মধ্যে কচুর শাকটাকে অন্তত পাঁচ থেকে সাত মিনিট ভালো মতো ভেজে নেব। এবার আমরা তার মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো, প্রায় বড় দেড় চামচের মতো জিরে গুঁড়ো, এটাই হচ্ছে এই রান্নার মেন উপকরণ, আর হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো। এই রান্নায় লঙ্কা বেশি দেব না, কারণ কচুর শাক ঝাল বেশি ভালো লাগে না, কচুর শাক একটু মিষ্টি মিষ্টিই ভালো লাগে। সমস্ত মশলা ভালো করে কচুর শাকের সঙ্গে মিশিয়ে তারপরে আমাদের একটু সময় নিয়ে ভালো করে কচুর শাকটাকে চেপে চেপে কচুর শাকের যে রসটা রয়েছে সেটা শুকিয়ে নিতে হবে। কচুর শাককে এমনভাবে শুকাতে হবে যাতে সেটা কড়াই থেকে ছেড়ে আসে। আমাদের কচুর শাক বেশ ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমরা নিরামিষ কচুর শাকের যে আরেকটা প্রধান উপকরণ সেটা হচ্ছে নারকোল কোড়া। আমরা হাফ বাটির মতো নারকোল কোড়া দিয়েছি এবং নারকোল কোড়াটাকে কচুর শাকের সঙ্গে একসঙ্গে আবার বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব। আমরা ততক্ষণ ধরে ভাজবো যতক্ষণ না কড়াইয়ের থেকে তেল ছেড়ে আসে। যারা নারকোল খেতে পারেন না তারা নারকোল না দিলেও হবে। এবার আমরা কচুর শাকের মধ্যে স্বাদ মতো লবণ আর দু চামচের মতো চিনি মিশাবো। এর সাথে দেব এক বড় চামচ ভাজা জিরের গুঁড়ো। সমস্ত উপকরণগুলি ভালো মতো মিশিয়ে আমরা ততক্ষণ অবধি ভাজব যতক্ষণ পর্যন্ত না কচুর শাক আমাদের কড়াই ছেড়ে আসে।
আমাদের কচুর শাক তৈরি হয়ে গেছে, কড়াইয়ের থেকেও ছেড়ে এসছে। আর দেখো কচুর শাকের কালারটাও অনেকটা পাল্টে গেছে। আমাদের কচুর শাক তৈরি গরম ভাতের সঙ্গে পরিবেশনের জন্য। তোমরা যারা কোনোদিন কচুর শাক ট্রাই করনি, একবার আমার মতো করে রান্না করে দেখো, অবশ্যই ভালো লাগবে। বন্ধুরা, তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে please like, share, comment and subscribe করতে ভুলো না। আর পাশের বেল নোটিফিকেশানটা অন করে দিও, তাহলে সমস্ত নতুন রেসিপি তোমার কাছে সবার আগে পৌঁছে যাবে। আজ আসি বন্ধুরা, দেখা হবে কোনো নতুন রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।